শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি বলবান হয়ে থাকেন তাহলে তার বেশ কিছু ক্ষেত্রে উন্নতি হবে। পড়াশোনায় সেই জাতক ভালো হবেন, তার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে, তার সাবকনশিয়াস মাইন্ড সেটাও স্ট্রং হবে। কিন্তু যখনই আপনি সাংসারিক ক্ষেত্রে কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে কিংবা সামাজিক ক্ষেত্রে সফল হতে চাইবেন, সাকসেস চাইবেন, ডিজায়ার্ড সাকসেস, সেটা কিন্তু আসবে না। মঙ্গলের যে পজিটিভ ইম্প্যাক্ট সেটা আপনি পাচ্ছেন না। সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি প্রচুর ছোটাছুটি করছেন, কিন্তু আলটিমেটলি যে সোর্স যেখান থেকে আপনি ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারেন সেই জায়গাটাতে আপনি কিন্তু সমস্যায় পড়েছেন, সেখানে আপনি কিন্তু অস্বস্তির মধ্যে পড়েছেন। শনি প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছু প্রাচীন পন্থাকে আঁকড়ে ধরার চেষ্টা দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা বন্ধুদেরকে খুব আপন করে নেন, বন্ধুদেরকে গ্রহণ করেন, কিন্তু এই বন্ধুরা কিন্তু খুব সহজেই তাদের মাথার উপর দিয়ে যায়। মানবিকতা এবং ব্যবসায়িক মানসিকতা এই দুটির মধ্যে একটা রেষারেষি চলতে থাকে এবং তার কারণে মকর কিন্তু পিছিয়ে পড়েন। এই প্রসঙ্গে আরেকটি বিষয়, মকর কিন্তু অনেক ক্ষেত্রেই অদৃষ্টবাদী হয়ে পড়েন এবং শনির দ্বারা প্রভাবিত হওয়ায় মকর মনে করেন যতটুকু ভাগ্যে আছে ততটুকুই ঘটবে। যে বিষয়গুলি একজন ব্যবসায়ীর শেয়ার করা উচিত নয় সেগুলি কিন্তু মকর খুব সহজেই ওপেন করে ফেলেন। আরও একটি বিষয় আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই, সেটি হলো মকর কিন্তু নিজের শরীরের প্রতি যে বিশাল সচেতন তা কিন্তু একেবারেই নন। বিশেষ করে অর্থনৈতিক পরিকল্পনার একটা অভাব, যে আগামী মাস আগামী বছর কি কি খরচা হতে পারে, কোন কোন খাতে কি কি ভাবে এই খরচাগুলিকে ম্যানেজ করা হবে, সেই সমস্ত বিষয়ে মকরের কিন্তু একটা চিন্তাভাবনার অভাব দেখতে পাওয়া যায়। এছাড়াও আপনি যদি মকর রাশি সম্পর্কে আরও কিছু তথ্য প্রাপ্ত হতে চান, মকরের দোষ, মকরের গুণ, মকরের উন্নতি, মকরের শিক্ষা, বিদ্যা, জীবন, এই ধরনের বেশ কিছু ভিডিও যদি আপনি পেতে চান সরাসরি ক্লিক করুন আই বাটনে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মকর রাশি। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা সদা সচেষ্ট, প্রচুর পরিশ্রম করেন, কিন্তু এই পরিশ্রম, চেষ্টা, শনির ডেডিকেশন ইত্যাদি সত্ত্বেও মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা কমপ্লিট সাকসেস পেতে ব্যর্থ হন। প্রচুর চেষ্টা করছেন, লড়ে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি যেটা সাকসেস, যেটা অ্যাচিভ করার জন্য লড়াইটা করছেন, সেইখানে গিয়ে মকর কিন্তু ব্যর্থ হয়ে পড়েন। সেইখানে গিয়ে একটা বড় বাধার সম্মুখীন হন মকর। কেন এই বাধা মকরের ক্ষেত্রে আসে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব গ্রহভিত্তিক পদ্ধতিতে, অর্থাৎ গ্রহ অবস্থান, গ্রহের কম্বিনেশন ইত্যাদি সংক্রান্ত কারণ এবং ন্যাচারাল কিছু কারণ সেটা খুঁজে বার করবার চেষ্টা করব যে কেন মকর ব্যর্থ হয়ে থাকেন। প্রথমেই চলে আসি গ্রহ অবস্থান ভিত্তিক কয়েকটি আলোচনায়। বেশ কয়েকটি গ্রহযোগ রয়েছে, তারা যদি আপনার রাশিতে সৃষ্টি হয় তাহলে কিন্তু আপনি পড়বেন সমস্যায়। প্রথমেই মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শুক্র হলেন যোগকারক গ্রহ। এই শুক্র যদি আপনার রাশিতে দুস্থানগত হয়, শুক্র যদি নিচস্থ হয়, অর্থাৎ নবমে শুক্র কিন্তু নিচস্থ, তাহলে কিন্তু আপনি পড়বেন সমস্যায়। সেই ক্ষেত্রে সাকসেস রেট কমবে এবং যতই চেষ্টা করুন না কেন শুক্র যদি পীড়িত হয় সেই ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন। দ্বিতীয়ত শনিদেব। শনিদেব অর্থাৎ যিনি আপনার লগ্ন বা রাশির অধিপতি, তিনি যদি পীড়িত হন, তিনি যদি দুস্থানগত হন, তিনি যদি রবি মঙ্গল এদের দ্বারা ডিস্টার্বড হন, রাহু যুক্ত হন, কেতু যুক্ত হন, সেই ক্ষেত্রে একজন মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তার জীবনে সাকসেস কিন্তু অনেকটাই পিছিয়ে যায়। তৃতীয়ত, দেবগুরু বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে শুভ ক্ষেত্রগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার সাফল্য কিন্তু বিলম্বিত হবে। শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি বলবান হয়ে থাকেন তাহলে তার বেশ কিছু ক্ষেত্রে উন্নতি হবে। পড়াশোনায় সেই জাতক ভালো হবেন, তার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে, তার সাবকনশিয়াস মাইন্ড সেটাও স্ট্রং হবে। কিন্তু যখনই আপনি সাংসারিক ক্ষেত্রে কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে কিংবা সামাজিক ক্ষেত্রে সফল হতে চাইবেন, সাকসেস চাইবেন, ডিজায়ার্ড সাকসেস, সেটা কিন্তু আসবে না। বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা ঘেরাও করবে আপনাকে এবং আপনাকে পিছাতে হবে। আপনার সঙ্গে অন্য যারা কম্পিটিটর রয়েছেন, যাদের সঙ্গে আপনি প্রতিযোগিতা করছেন, তারা আপনার থেকে এগিয়ে যাবে এবং আপনি আলটিমেটলি তাদের থেকে পিছিয়ে যাবেন। এই ঘটনা কিন্তু মকরের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। চতুর্থত, আপনার জন্মকুণ্ডলীতে শুক্র পীড়িত এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলও পীড়িত অবস্থায় রয়েছে। মঙ্গলের যে পজিটিভ ইম্প্যাক্ট সেটা আপনি পাচ্ছেন না। সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি প্রচুর ছোটাছুটি করছেন, কিন্তু আলটিমেটলি যে সোর্স যেখান থেকে আপনি ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারেন সেই জায়গাটাতে আপনি কিন্তু সমস্যায় পড়েছেন, সেখানে আপনি কিন্তু অস্বস্তির মধ্যে পড়েছেন, সেখানে কিছু একটা সমস্যা আপনাকে আঁকড়ে ধরেছে, সেখান থেকে আপনি কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না। এত ছুটছেন এত ছুটছেন, কিন্তু আপনার পুরোপুরি শ্রম সেটা পণ্ডশ্রমে রূপান্তরিত হচ্ছে। এই সমস্যা আপনার ক্ষেত্রে ঘটতে পারে, মারাত্মকভাবে ঘটতে পারে।
এরপরে আমরা চলে আসি রাশির ক্যারেক্টারিস্টিক্স ওরিয়েন্টেড কয়েকটি আলোচনায়। প্রথমে খেয়াল রাখতে হবে, মকর রাশির মানুষরা তারা যদি শ্রবণা নক্ষত্রের হয়ে থাকেন, তারা এত সফট, এত সেন্সিটিভ হয়ে থাকেন, সেটা তাদের বাহ্যিক এবং আভ্যন্তরীণ ক্যারেক্টার এর মধ্যে একটা বিরাট দূরত্ব তৈরি করে। এরা ভেতরে ভেতরে ভীষণ সফট এবং বাইরে বাইরে প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড ছটপটে। ফলে এই মানুষগুলির ক্ষেত্রে অন্তর্মন এবং বাহ্যিক প্রকাশ এই দুটির মধ্যে একটা বিরাট গ্যাপ দেখতে পাওয়া যায়। এই কারণে এই মানুষগুলি কিন্তু সাকসেসফুল হতে পারেন না। সাফল্যের একটা জায়গা, একটা লেভেল অ্যাচিভ করার সময় ঠিক মুহূর্তে গিয়ে তারা পিছিয়ে আসেন কিংবা কোনো কারণে তারা সেই সাকসেসটাকে ছেড়ে দেন। আমরা এরকমও দেখতে পেয়েছি যে একটি ইনস্টিটিউশনে ভোট হচ্ছে, সেই ইনস্টিটিউশনে দুজন একই রকম ভোট পেয়েছেন। যিনি মকর রাশি শ্রবণা নক্ষত্রের মানুষ, তিনি বললেন ঠিক আছে, কোনো কম্পিটিশনের দরকার নেই, আমি উইথড্র করে নিচ্ছি। তিনি একদম ভোটিং সিস্টেমে গিয়ে একদম শেষ মুহূর্তে গিয়ে নিজেকে উইথড্র করে নিলেন। ফলে যে সাকসেস তিনি খুব সহজেই পেতে পারতেন, সেই সাকসেস কিন্তু তার বদলে তার কম্পিটিটর পেলেন। দ্বিতীয়ত, শনি প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছু প্রাচীন পন্থাকে আঁকড়ে ধরার চেষ্টা দেখতে পাওয়া যায়। এই মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এরা চেষ্টা করেন প্রাচীনপন্থী মানসিকতাগুলিকে ধরে রাখবার, যে পুরনো সিস্টেম সেই সিস্টেম কন্টিনিউ করবার। এই যে সিস্টেম কন্টিনিউ করবার চেষ্টা, ফলে এদের মধ্যে আধুনিকতাকে গ্রহণ করবার একটা অভাব দেখতে পাওয়া যায় এবং এর কারণে মকর কিন্তু বহু ক্ষেত্রে সাফল্য থেকে পিছিয়ে আসেন। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা আধুনিক জিনিসপত্রের ব্যবহার, আধুনিক টেকনোলজির ইউজ এগুলি সাধারণত একটু পিছিয়ে থাকতেই ভালোবাসেন। তারা মনে করেন যে না, আমি এটা ইউজ করব না, আমি এটা ইউজ করলে যদি সমস্যা হতে পারে। ফলে দেখতে পাওয়া যায় এই মকর রাশি বা লগ্নের মানুষ যারা ব্যবসা করেন তারা একটু পিছিয়ে পড়েন। মকর রাশির আমার চেনা একজন মানুষ, তার বইয়ের দোকান আছে, ভীষণ ভালো বইয়ের দোকান এবং ভীষণ ভালো তার সেল, ভীষণ ভালো তার বিহেভিয়ার, সবকিছুই ঠিকঠাক। কিন্তু তিনি বর্তমান যে ফোনপে বা জিপে কিংবা এই ধরনের পেটিএম এই ধরনের ডিভাইস তিনি ইউজ করবেন না। যদি এর মাধ্যমে কোনো রকম সমস্যা হয় তার জন্য এই ডিভাইসগুলো তিনি ইউজ করবেন না। ফলে তার কিন্তু ক্রমাগত সেল কমতে শুরু করলো। কিছুদিন পরে তিনি ওই ডিভাইসটার ব্যবহার করতে শুরু করলেন এবং তখন কিন্তু আবার সেল বাড়তে শুরু করলো। এই আধুনিকতাকে গ্রহণ না করা পর্যন্ত তিনি কিন্তু পিছিয়ে যাচ্ছিলেন। সুতরাং আধুনিক ডিভাইস, আধুনিক টেকনোলজি এগুলোকে গ্রহণ না করা, এটা কিন্তু মকরের পিছিয়ে যাওয়ার, মকরের ব্যর্থতার আরেকটা কারণ। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা বন্ধুদেরকে খুব আপন করে নেন, বন্ধুদেরকে গ্রহণ করেন, কিন্তু এই বন্ধুরা কিন্তু খুব সহজেই তাদের মাথার উপর দিয়ে যায়। খুব তাড়াতাড়ি দেখতে পাওয়া যায় যে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাকে এই বন্ধুরা ডমিনেট করতে শুরু করেছেন। যে অনেস্টি নিয়ে, যে ডেডিকেশন নিয়ে মকর বন্ধুত্ব শুরু করেছিলেন, যাকে মকর পার্টনারশিপের আসনে বসিয়ে দিয়েছিলেন, সেই মানুষটা কিন্তু বন্ধুত্বের মর্যাদা রাখলেন না এবং তার উপরে মকরের যে নির্ভরশীলতা সেটা কিন্তু সৃষ্টি হলো প্রতিকূলতায়। বন্ধুত্ব নির্ভরশীলতা রূপান্তরিত হলো প্রতিকূলতায়।
সমস্যা আসতে শুরু করলো। পার্টনার রাখা হয়েছিল মকরের ক্ষেত্রে এবং মকর কিন্তু সেখানে সমস্যায় পড়তে শুরু করলেন। তৃতীয়ত, ব্যবসায়িক মানসিকতার অভাব। লেনদেন মকর বোঝেন, কিন্তু কিভাবে লেনদেন করতে হবে, কিভাবে এই দেওয়া নেওয়াটাকে বাড়ানো যাবে, এই বিষয়টি কিন্তু মকর সেইভাবে উপলব্ধি করতে পারেন না। মানবিকতা এবং ব্যবসায়িক মানসিকতা এই দুটির মধ্যে একটা রেষারেষি চলতে থাকে এবং তার কারণে মকর কিন্তু পিছিয়ে পড়েন। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা শেয়ার করতে ভালোবাসেন। তারা নিজেদের আইডিয়া, নিজেদের থট, নিজেদের সিস্টেম সেগুলো শেয়ার করেন এবং তারপরেই কম্পিটিশন বাড়তে থাকে এবং সমস্যা সৃষ্টি হয় মকরের ক্ষেত্রে। এই প্রসঙ্গে আরেকটি বিষয়, মকর কিন্তু অনেক ক্ষেত্রেই অদৃষ্টবাদী হয়ে পড়েন এবং শনির দ্বারা প্রভাবিত হওয়ায় মকর মনে করেন যতটুকু ভাগ্যে আছে ততটুকুই ঘটবে এবং তার সঙ্গে সঙ্গে মকর মনে করেন যে আমার ভাগ্য তো কেউ নিয়ে নিতে পারবে না। এটা মাথায় রেখে মকর বেশ কিছু গোপন কথা শেয়ার করে ফেলেন। কোনো একটি গোপন সোর্স, কোনো একটি গোপন জায়গা, যেখান থেকে ধরুন কোনো একটি বিষয় আসছে, কোনো একটা বিষয় কেনা হচ্ছে, সেই জায়গাটা মকর শেয়ার করে ফেলেন এবং এটা যখনই মকর শেয়ার করেন তখন কিন্তু সৃষ্টি হয় সমস্যা। যে বিষয়গুলি একজন ব্যবসায়ীর শেয়ার করা উচিত নয় সেগুলি কিন্তু মকর খুব সহজেই ওপেন করে ফেলেন। তার ফলে কম্পিটিশন বাড়তে থাকে এবং সাকসেস রেট কমতে থাকে। আরও একটি বিষয় আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই, সেটি হলো মকর কিন্তু নিজের শরীরের প্রতি যে বিশাল সচেতন তা কিন্তু একেবারেই নন। মকর অনেক সময় নিজেকে অবহেলা করেন এবং তার কারণে সার্টেন এজের পরে এসে মকরের কিন্তু বেশ খানিকটা শরীর খারাপ হতে দেখতে পাওয়া যায়। সাফল্যে বাধার এটাও একটা বড় কারণ মকরের ক্ষেত্রে। পঞ্চমত, বহু মকর রাশি বা লগ্নের মানুষজনকে দেখতে পাওয়া যায় যে ভবিষ্যৎ পরিকল্পনার একটা অভাব রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক পরিকল্পনার একটা অভাব, যে আগামী মাস, আগামী বছর কি কি খরচা হতে পারে, কোন কোন খাতে কি কি ভাবে এই খরচাগুলিকে ম্যানেজ করা হবে, সেই সমস্ত বিষয়ে মকরের কিন্তু একটা চিন্তা ভাবনার অভাব দেখতে পাওয়া যায় এবং এই পরিকল্পনার অভাবের কারণে মকর কিন্তু সমস্যায় পড়েন। বহু মকর রাশির মানুষকে দেখতে পাওয়া যায় যে তারা এখনো হেলথ ইন্স্যুরেন্স করেননি এবং হেলথ ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তাই নেই এটাই তারা মনে করেন। বহু মানুষের ক্ষেত্রেই এটা দেখতে পাওয়া যায়। এগুলি ছাড়াও মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা সাধারণভাবে সরল হয়ে থাকেন। তাদের মনের মধ্যে জটিলতা, কুটিলতা যে বিশাল দানা বাঁধে তা একেবারেই নয়। তারা মানুষকে নিয়ে চলতে ভালোবাসেন এবং এই যাদেরকে নিয়ে তারা চলেন তাদের মধ্যে বেশ কিছু মানুষ তাদেরকে ডিস্টার্ব করবার চেষ্টা করে থাকেন। তাই এই সমস্ত কারণে মকর কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েন, মকরকে অনেকটাই সমস্যায় পড়তে হয়। তাই জীবনে চলার পথে মকর রাশি বা লগ্নের মানুষরা তারা যদি এই বিষয়গুলিকে খেয়াল রাখেন এবং তার সঙ্গে সঙ্গে যে গ্রহ অবস্থানগুলি তাকে ডিস্টার্ব করছে, তার সাকসেসকে বাধা দিচ্ছে, তার সাকসেস রেটকে পিছিয়ে দিচ্ছে, সেই বিষয়গুলির যদি কিছুটা সহজ সরল প্রতিকার করে নেওয়া যায়, কিছুটা অভ্যেসগত প্রতিকার করে নেওয়া যায়, তাহলে কিন্তু মকর অনেকটাই ফ্রি হতে পারবেন, মকর অনেকটাই ভালো থাকবেন। এছাড়াও আপনি যদি মকর রাশি সম্পর্কে আরও কিছু তথ্য প্রাপ্ত হতে চান, মকরের দোষ, মকরের গুণ, মকরের উন্নতি, মকরের শিক্ষা, বিদ্যা, জীবন, এই ধরনের বেশ কিছু ভিডিও যদি আপনি পেতে চান, সরাসরি ক্লিক করুন আই বাটনে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে কমিউনিকেট করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। জীবনের যে কোনো সমস্যা সমাধানের পথে আমরা থাকব আপনার পথসাথী। চেষ্টা এটা আমরা অবশ্যই করব। কখনোই আমরা বলবো না যে আপনার জীবনে আমূল পরিবর্তন আমরা নিয়ে আসব, কিন্তু আপনি পারেন সেই আমূল পরিবর্তন নিয়ে আসতে, সেই পথে সাহায্য করব আমরা। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। এক মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যমাত্রা পূর্ণ করতে পাশে থাকুন আপনারা, কারণ আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবেই পসিবল নয় আমাদের পক্ষে করা। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।